সিলেট বাহারি পিঠেপুলির অন্যতম চুঙ্গা পিঠা। এই পিঠা খেতে যেমন স্বাদ, তেমনি তৈরিতেও রয়েছে ভিন্ন মাত্রা। জকিগঞ্জ ঘুরে এসে চুঙ্গা পিঠা তৈরির খবর জানাচ্ছেন হোসাইন আহমদ সুজাদ, ক্যামেরায় ছিলেন রুহিন আহমদ।
প্রাচীন ঐতিহ্যে সিলেটের পিঠেপুলির অন্যতম চুঙ্গা পিঠা বা চুঙ্গাপোড়া। বছরের প্রতিটি দিন নয়, শুধুমাত্র শীত বসন্ত মৌসুম আসলেই চুঙ্গা পিঠার আসর বসে সিলেটের সীমান্তবর্তী জকিগঞ্জ উপজেলার বিভিন্ন বাড়িতে। বিন্নি ধানের সুগন্ধি চাল পানিতে ভিজিয়ে কয়েক ঘন্টা রেখে দিতে হয়, যাতে চাল অনেকটা নরম হয়ে যায়। তারপর তা চুঙ্গার ভিতর ঢুকিয়ে বিশেষ চুলায় রেখে আগুনে পুড়িয়ে নিতে হয় দশ থেকে পনেরো মিনিট। ডৈলবাসে অধিক রসে আগুনে না পুড়েই ভেতরের পিঠা আপনা আপনি সিদ্ধ হয়। পিঠা তৈরি হয়ে গেলে মোমবাতির মতো চুঙ্গা থেকে আলাদা হয়ে যায়।
খাইয়া বাচ্চা তোমার তাকে খাইয়া ইয়ার পুরানা পিঠা আমরা শীত আইলে বেশি খাই খাই।
এই পিঠাটা আসলে খুবই মজা এবং সুস্বাদু। এই পিঠার ঘ্রাণটা আমাদের খুব ভালো লাগে। আমরা ছোট কাল থেকেই খেয়ে আসছি, এখনো আমাদের প্রতি বছর এই আয়োজন করে থাকি আমরা।
ঐতিহ্যবাহী একটা উৎসব চুঙ্গা পিঠা। এটা আমরা প্রত্যেক শীতর মৌসুমও আমরা ইলা আয়োজন করি, আমরা সব আত্মীয় স্বজন আয়, আমরা এটা লইয়া খুব উৎসব করিয়া খাই।
শীতকালে জকিগঞ্জের বিভিন্ন বাড়িতে নতুন জামাইকে শেষ পাতে চুঙ্গা পিঠা, দুধ, মাছ ভাজি দিয়ে আপ্যায়ন করা হয়। আমন্ত্রণ জানানো হয় সব ধরনের আত্মীয় স্বজনদেরও।
শীতের দিন আইলে আমরা চুঙ্গা পিঠাটা খাই আর অতিথি আপ্যায়ন করি এটা দিয়া। এটা আমরা জকিগঞ্জের ঐতিহ্য।
এটা আমরা কিসা বানাইয়া, দুধ দিয়া কিসা বানাইয়া এবং মাছ চাটনি করিয়া, মাংস বুনা করিয়া তিনটা আইটেম বানাইয়া এটা আমরা খাই। এটা খাইতে খুব স্বাদ।
এক যুগ আগে সিলেটের বিভিন্ন উপজেলায় দেখা যেত চুঙ্গা পিঠার ব্যাপক সমারোহ, কিন্তু এখন তা হাতে গোনা কয়েকটা উপজেলায়। বর্তমান আধুনিক যুগের এই কালের পরিক্রমায় চুঙ্গা পিঠা যেন হারিয়ে না যায়, এজন্য সবাইকে চুঙ্গা পিঠা তৈরিতে উৎসাহী হওয়া প্রয়োজন। বিশেষ নিয়মে তৈরি চুঙ্গা পিঠা স্মরণ করিয়ে দিয়ে বাংলার প্রাচীন যুগের বিভিন্ন স্মৃতি, যা সংরক্ষণ করে রাখতে এগিয়ে আসতে হবে সমাজের সকল মানুষকে। Hussain Ahmed Sujat, Channel S News, Sylhet.